আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর অধ্যায় এক এগারো পৃষ্ঠার তিন নং প্রশ্নের সমাধান করব। তো তিন নং প্রশ্নটি হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার ও পাঁচ অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা দুটি লেখো। তো যেহেতু সমাধান করব, তো সমাধান লিখে নিয়েছি। তো এখানে আছে এই যে সংখ্যাগুলো আছে শূন্য থেকে পাঁচ পর্যন্ত, এই সংখ্যাগুলো দিয়ে কি করব, একবার ক্ষুদ্রতম সংখ্যা লিখব, আরেকবার বৃহত্তম সংখ্যা লিখব। তো যেহেতু সমাধান করব এই জন্য সমাধান লিখেছি। তো এখানে প্রথমে ক্ষুদ্রতম ছিল, তো লিখেছি ক্ষুদ্রতম সংখ্যা। তো এখানে যে ছিল এক, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, এর মধ্যে থেকে ক্ষুদ্রতম হচ্ছে ছোট, তো ছোট সংখ্যা হচ্ছে শূন্য। কিন্তু প্রথমে কিন্তু শূন্য লিখলে সেই শূন্য কোনো দাম থাকে না, তো প্রথমে শূন্য লেখা যাবে না। তো প্রথমে শূন্য বাদ দিয়া সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এখানে এক, তো প্রথম হচ্ছে এখানে এক লিখব। তো যেহেতু এক লিখে ফেলছি, এখন কিন্তু শূন্য লিখতে হবে। তো শূন্য, তো এক আর শূন্য লিখেছি, তারপর হচ্ছে দুই, তিন, চার, পাঁচ থাকে, তো এর মধ্যে থেকে ছোট হচ্ছে দুই, তো এখন এখানে দুই লিখব। তারপর হচ্ছে ছোট তিন, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে পাঁচ। তো ক্ষুদ্রতম সংখ্যা লেখা শেষ, এখন হচ্ছে বৃহত্তম সংখ্যা লিখব। তো লিখেছি বৃহত্তম সংখ্যা, তো এর মধ্যে থেকে বড় হচ্ছে পাঁচ, তারপরে বড় হচ্ছে চার, তারপরে তিন, দুই, এক, শূন্য। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন চার নং প্রশ্নটির সমাধান করব। তো চার নং প্রশ্নটি আছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে জোড় সংখ্যাগুলো লিখো। তো এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত শুধু জোড়গুলো লিখব। তো প্রথমে লিখব হচ্ছে এক হাজার, তারপর হচ্ছে জোড় লিখব এক হাজার দুই, তারপর হচ্ছে এক হাজার চার, তারপর হচ্ছে এক হাজার ছয়, তারপর হচ্ছে এক হাজার আট, তারপর হচ্ছে এক হাজার দশ, তারপর হচ্ছে এক হাজার বারো, তারপর এক হাজার চোদ্দো, এক হাজার ষোলো, তারপর হচ্ছে এক হাজার আঠারো, পরে হচ্ছে এক হাজার বিশ, তারপর হচ্ছে এক হাজার বাইশ, পরে হচ্ছে এক হাজার চব্বিশ, তারপরে হচ্ছে এক হাজার ছাব্বিশ, পরে হচ্ছে এক হাজার আঠাশ, এক হাজার তিরিশ, তারপরে হচ্ছে এক হাজার বত্রিশ, পরে হচ্ছে এক হাজার চৌত্রিশ, পরে হচ্ছে এক হাজার ছত্রিশ, পরে হচ্ছে এক হাজার আটত্রিশ, তারপরে হচ্ছে এক হাজার চল্লিশ। আমাদের লিখতে বলেছে এক হাজার পঞ্চাশ পর্যন্ত, এখানে আমরা এক হাজার চল্লিশ পর্যন্ত লিখেছি। তো আরও বাকিটা লিখব এক হাজার বিয়াল্লিশ, তারপর হচ্ছে জোড় সংখ্যা এক হাজার চল্লিশ চুয়াল্লিশ, তারপর হচ্ছে এক হাজার ছেচল্লিশ, এক হাজার আটচল্লিশ, তারপর হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো আমাদের এক হাজার পঞ্চাশ পর্যন্ত লিখতে বলেছে, তো এক হাজার পঞ্চাশ পর্যন্ত আমরা জোড় সংখ্যাগুলো লিখেছি।
এখন পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটিতে ছিল এক হাজার থেকে এক হাজার একাত্তর পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে বিজোড় সংখ্যাগুলো লিখো। তো এক হাজার থেকে এক হাজার একাত্তর পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লিখব। তো বিজোড় হচ্ছে এক হাজার এক, তারপর হচ্ছে এক হাজার তিন, তারপর হচ্ছে এক হাজার পাঁচ, তারপর হচ্ছে এক হাজার সাত, তারপর হচ্ছে এক হাজার নয়, পরে হচ্ছে এক হাজার এগারো, তারপর হচ্ছে এক হাজার তেরো, তো এখানে শূন্য হবে এটা, তারপর হচ্ছে এক হাজার পনেরো, তারপর হচ্ছে এক হাজার সতেরো, তারপর হচ্ছে এক হাজার উনিশ, তারপরে হচ্ছে এক হাজার একুশ, পরে হচ্ছে এক হাজার তেইশ, তারপর হচ্ছে এক হাজার পঁচিশ, পরে হচ্ছে এক হাজার সাতাইশ, এক হাজার উনতিরিশ, তো এক হাজার একত্রিশ, এক হাজার তেত্রিশ, তারপর হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ, এক হাজার সাঁইত্রিশ, এক হাজার উনচল্লিশ, এক হাজার একচল্লিশ, এক হাজার তেতাল্লিশ, পর হচ্ছে এক হাজার পঁয়তাল্লিশ, এক হাজার সাতচল্লিশ, এক হাজার উনপঞ্চাশ, এক হাজার একান্ন, পর হচ্ছে এক হাজার তিপ্পান্ন, তারপর হচ্ছে এক হাজার পঞ্চান্ন, এক হাজার সাতান্ন, এক হাজার উনষাট, এক হাজার একষট্টি, এক হাজার তেষট্টি, এক হাজার পঁয়ষট্টি, এক হাজার সাতষট্টি, এটা ছয় হবে আর এটা সাত, এটা হচ্ছে ছয়, তারপর হচ্ছে এক হাজার উনসত্তর, এক হাজার একাত্তর। তো এটাই হচ্ছে এক হাজার থেকে এক হাজার একাত্তর পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লিখেছি। এখন ছয় নং প্রশ্নগুলোটির সমাধান করব। তো ছয় নং প্রশ্নটি আছে, এখানে আছে এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে এক হাজার, তারপরে তিন হাজার, পাঁচ হাজার, তো পরে আছে পাঁচ হাজার এরূপে, পরে ডট ডট ছিল, তারপরে আছে এরূপে পনেরো হাজার পর্যন্ত লেখো, অর্থাৎ এক হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত লিখব। তো এখানে এক হাজারের পর তিন হাজার আছে, তারপর পাঁচ হাজার, এরূপে পনেরো হাজার পর্যন্ত লিখবো, অর্থাৎ এক হাজার বাদ দিয়ে বাদ দিয়ে লিখবো। তো প্রথম হচ্ছে এক হাজার লিখবো, তো এক হাজার পর এখানে আছে তিন হাজার, তো তিন হাজার লিখবো, তারপর আছে পাঁচ হাজার, তারপর হচ্ছে ছয় হাজার না লিখে লিখবো হচ্ছে সাত হাজার, অর্থাৎ বিজোড় হাজারগুলো লিখবো। তো সাত হাজার পর হচ্ছে নয় হাজার, তারপর হচ্ছে এগারো হাজার, তারপর হচ্ছে তেরো হাজার, পরে হচ্ছে পনেরো হাজার। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন সাত নং প্রশ্নটির সমাধান করব। তো সাত নং প্রশ্নটি আছে নিম্নলিখিত সংখ্যাগুলো মানের উচ্চ ক্রমানুসারে সাজাও। তো উচ্চ ক্রমানুসারে মনে হচ্ছে ছোট থেকে বড় অনুসারে সাজাবো। তো এখানে ছিল এক হাজার পাঁচ, তারপরে আছে পঞ্চান্ন হাজার সাতাশ, পরে ছিল পঞ্চান্ন হাজার ছয়, আটাত্তর হাজার আটাত্তর, ছিয়াত্তর হাজার সাতশো তেষট্টি, তারপর হচ্ছে পঁচাশি হাজার চুরানব্বই, পরে ছিল সাত হাজার সাত, দশ হাজার, ছয় হাজার ছয়শো।
আমি নাকি মুরগি কেনা।
এখন উপরে যে সংখ্যাগুলো আছে এটাকে উচ্চক্রম অনুসারে সাজাবো। তো লিখে নিয়েছি সংখ্যাগুলোকে উচ্চক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এর মধ্য থেকে সবচাইতে ছোট হচ্ছে এক হাজার পাঁচ। তো আমরা প্রথমে এক হাজার পাঁচ লিখব, তারপরে হচ্ছে এই ছয় হাজার ছয়শো, তো এখন লিখব ছয় হাজার ছয়শো, তারপরে হচ্ছে সাত হাজার সাত, তো এখানে লিখব সাত হাজার সাত, পরে হচ্ছে দশ হাজার, তো দশ হাজার লিখেছি। তারপরে ছোট হচ্ছে এখানে পঞ্চান্ন হাজার ছয়, পঞ্চান্ন হাজার ছয়, তো পঞ্চান্ন হাজার ছয় লেখা শেষ। তারপরে ছোট হচ্ছে পঞ্চান্ন হাজার সাতাশ, তো এখন এখানে লিখবো হচ্ছে পঞ্চান্ন হাজার সাতাশ, পরে আছে হচ্ছে এটা, এটা এবং এটা। তো এর মধ্যে কে ছোট হচ্ছে ছিয়াত্তর হাজার সাতশত তেষট্টি, তারপরে ছোট হচ্ছে আটাত্তর হাজার আটাত্তর, তারপরে শুধুমাত্র আছে এখন হচ্ছে পঁচাশি হাজার, তো লিখবো হচ্ছে পঁচাশি হাজার চুরানব্বই। তো এটাই হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান। এখন আট নং প্রশ্নটির সমাধান করব। তো আট নং প্রশ্নটি আছে নিম্নলিখিত সংখ্যাগুলো মানের নিম্নক্রম অনুসারে সাজাও। তো এখানে ছিল বারোশো চার, তারপর ছিল পঁয়তাল্লিশশো সাতষট্টি, দশ হাজার একচল্লিশ, পাঁচ হাজার চারশো আশি, বিশ হাজার চৌত্রিশ, ছয় হাজার একশো পঁয়ত্রিশ, আটাত্তর হাজার আটশত তেরো, তেত্রিশ হাজার আটত্রিশ, আটাত্তর হাজার দশ। তো এর মধ্য থেকে এটা যেহেতু বলেছে নিম্নক্রম অনুসারে সাজাও, অর্থাৎ বড় থেকে ছোট অনুসারে সাজাও। তো যেহেতু নিম্নক্রম অনুসারে সাজাতে বলছে তার মানে হচ্ছে বড় থেকে ছোট অনুসারে সাজাবো। তো এর মধ্যে থেকে সবচাইতে বড় হচ্ছে আটাত্তর হাজার আটশত তেরো। তো এখন লিখবো আটাত্তর হাজার আটশত তেরো। তো তারপরে হচ্ছে বড় হচ্ছে আটাত্তর হাজার দশ। তো এখন এখানে লিখবো আটাত্তর হাজার দশ। তারপরে হচ্ছে তেত্রিশ হাজার আটত্রিশ। তো এখানে লিখবো হচ্ছে তেত্রিশ হাজার আটত্রিশ। তারপরে হচ্ছে বিশ হাজার চৌত্রিশ। তো বিশ হাজার চৌত্রিশ। তারপর হচ্ছে দশ হাজার একচল্লিশ।
পর হচ্ছে ছয় হাজার একশো পঁয়ত্রিশ, তো লিখব ছয় হাজার একশো পঁয়ত্রিশ। তারপর হচ্ছে পাঁচ হাজার চারশো আশি, তারপরে হচ্ছে বড় চার হাজার পাঁচশো সাতষট্টি, চার হাজার পাঁচশো সাতষট্টি, তারপরে হচ্ছে বারোশো চার, তো বারোশো চার। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।